কি বিশু, ভাড়া টাড়া দিবা না? ভাড়ার কথা ভুলে গেছো?
দিমু আর কি আঙ্কেল, বাইরের যে গরম আর ছাদের গরম আর আমার এই ভিতরের চর্বির গরমে বুঝছেন, আমি যে কোনো সময় হিট স্ট্রোক করা পারি, এই কারণে সব কিছু গোলায় যায় আমার। তা আমি যার লেগে আইছি আপনার কাছে বিশেষ এক দরকারে। আমার দুইটা বাইক নাইছে, তো বাইক না দুইটা তো ফালাই দিয়ে পারি না, আর বাইরেও রাখা পারি না, পোলাপান মানুষ কখন কি কইরা বইব। তা আমার কাছে যদি থাকে ওরা ভালো থাকবো। তা আপনার তো একটা বেড খালি আছে, তা আপনি যদি অনুমতি দেন আর কি।
না না না, তা কী করে হয়? আমার তো দুইজনের রুম, তিনজনের ভাড়া দিব কী করে? তারপর নিজেই তো ঠিকঠাক ভাড়া দিতে পারতো না, এগেলে আবার তুমি ঝামেলায় পড়ে যাবো না।
শুনেন আঙ্কেল, এক বেড আমি আটশো টাকা দিই, দুই বেড আমি ষোলোশো টাকা দেওয়ার কথা, ঠিক আছে? আপনার আমি সতেরোশো টাকা দেবো।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাড়া হইলো নাকি? এই যে ঘর থেকে বাইরে তোমার সাথে যে কথা কইতাছি, এটাই তো দেড়শো টাকা আমার খরচ হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, যান আঠারোশো টাকা দিব। এখন আর মানে অরাজি হবেন না,
আচ্ছা আঠারোশো টাকা, এটা ঠিক আছে, আমি এটা মাইনা লইলাম ঠিক, কিন্তু এদের কইয়া দিও বাসায় কখন আসবো কখন যাইবো, পানি ঠিকঠাক ব্যবহার এইগুলা যেন ঠিক মতো করে, তাহলে আমার আর কোনো অমত নাই।
আপনি এগুলো নিয়ে কিচ্ছু চিন্তা করবেন না। বাড়িওয়ালা তো সবাই একটা মানুষের জাতি না। বাড়িওয়ালার কথা কি, মেসে বেশি লোক থাকলে বলে সমস্যা, নানান রকম নাকি ঝামেলা হয়, পানি বলে বেশি খরচ হয়, কারেন্ট বলে বেশি খরচ হয়, গ্যাস বেশি খরচ হয়, কি রকম সল্লি বল্লির কথা। আমার জীবন আমি বহুত খাটাস দেখছি,
দূর দোস্ত, তুমি টেকনাফ তো তেতুলিয়া দৌড়াদৌড়ি করতেছো কেন? তুমি সেন্টারে হও, রাজধানীতে হও, আমরা এটা থাকুম। বাড়িওয়ালা কি কইছে ওইটা কও, আসল কথা কও।
অনেক কষ্ট করে হাতে পায়ে ধইরে তারপরে বাড়িওয়ালার আমি রাজি করাইছি। কিন্তু ভাড়ার ব্যাপারটা হইলো পঁচিশশো টাকা, তোমরা দুজনে দিবে ষোলোশো, বাকিটা আমি দিব, একশো টাকা বেশি দিব আমি, কারণ তোমরা তো বেকার। আরে ঢাকা শহরে আইলে এরকম বড় বাইরে নতুন যা আহে তাকে সহযোগিতা করে।
হ দোস্ত, সিনিয়র জুনিয়রের খেলা আমরা বুঝি, খারাপ বুঝি না। এখন তুমি কি করবা ভাই?
কি আর করুম, আগে চুরি করে থাকতাম, ওটাই তো ভালো ছিল। আটশো টাকা দুইজনে মিলা দিতাম।
তো আমার একটা থাউনের পারমানেন্ট জায়গা দরকার না
আর তুই ঠিক কইছস, এই শহরে কাম করতে হলে হ্যাঁ একটা পার্মানেন্ট জায়গা দরকার, ঠিকানা দরকার। তা কি করবি, চল রাজি হয়ে যাই।
দোস্ত? তুমি আমার একটা কাম করবা, আমাকে নিচে যাবা আর বাড়িওয়ালার লগে আমাকে পরিচয় করাই দিবা। হ্যাঁ লাউডো।
আঙ্কেল কি খাটাসের খাটাস, বউ নাই পোলা নাই মেয়ে নাই, সারাটা দিন এই ঘরের মধ্যে ছিটকিরি লাগিয়ে কি যে করে একমাত্র আল্লাহ কয়ে পারবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
এই যে আমি বাইকটার কথা কইছিলাম না, এই যে আমার বাইক।
আসসালামু আলাইকুম
সালাম কর, সালাম কর।
ওয়ালাইকুম আসসালাম বাবা। হ্যাঁ
আঙ্কেল, একটু মাথায় দিয়ে দোয়া করে দেন।
আচ্ছা, মাথায় হাত দিয়ে, হ্যাঁ ঠিক আছে বাবা।
ও মামা কইছে যে আপনার বলে পোলা মেয়া নাই, আমরাই আপনার পোলা মেয়া। আঙ্কেল আমার মাথায় হাত দিয়ে
হ্যাঁ না খুব ভালো ছিল তোমরা, কিন্তু কোথায় যেন তোমাদেরকে দেখেছি বাবা।
ও কই দেখবেন, আমি তো নয় মাস ছয় মাস পরে দেখলাম, আইলো মাত্র কালকে। আপনার আমি কইছি না
হ্যাঁ হ্যাঁ না তা হতে পারে, মানে এখন তো বয়স হয়ে গিয়েছে তো চোখে ভালো করে দেখতে পাচ্ছি না।
দেখেন নাই, দেখেন নাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বাবা ওই ভাড়াটা মাসের তিন তারিখে।
আপনি আঙ্কেল, ওর আমার বাইক না, ভাড়াটা আমি দিব আপনার, এটা নিয়ে আপনার একটু ভাবন লাগবো না।